অ্যাসাইলামটা কিসের উপরে বেসিস করেছিল, তারপরে আপিলে কি বলেছে, তারপরে ফার্দার সাবমিশনে আপনি কি এমন কোনো ভালো নতুন কোনো ডকুমেন্টস দিয়েছেন যেই ডকুমেন্টস গুলো significantly different than the previous documents, যেগুলো অতীতে হোম অফিসে দেওয়া হয় নাই কিংবা কোর্টেও দেওয়া হয় নাই, সেই ডকুমেন্টস গুলো আপনার কেসে ভিন্ন মাত্রা নিয়ে আসছে, আপনার নতুন কোনো কিছু অ্যাসাইলাম ক্লেমে আপনি অ্যাড করতে পারছেন এমন বেশি কিছু, এত স্ট্রং কিছু যে ফার্দার সাবমিশনটা leading to fresh claim, further submission fresh ক্লেমে পরিণত হতে হবে। নেক্সট কলে চলে গেলাম, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা প্রোগ্রাম আমি সবসময় দেখি। একটা প্রশ্ন আছিল ভাই সাহেব।
বলেন, আমি চেষ্টা করব উত্তর দিতে।
আমি 2006 আইছি দেশ ওয়ার্ক পারমিটে।
হুম হুম।
তো 2006 বাদে আমি 14 কেস মারি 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 আমি 19 পর্যন্ত, 16 পর্যন্ত ছিলাম।
কি মারিয়ে মারিয়েছিলেন বললেন?
কেস মারছি, বাদে আমি 2020-এ আমি অ্যাসাইলেম করছিলাম, ঠিক আছে?
হুম। জি,
2020-এ আমি অ্যাসাইলেম করছিলাম।
বুঝলাম।
অ্যাসাইলেম করার বাদে আমারে রিফিউজ করছে, করার বাদে আমি কোর্টে গেছি, কোর্টে রিফিউজ করছে, করার বাদে আপিল রাইট দিছে আমারে। আপিল রাইট দেওয়ার বাদে আমি আপিল আর ইয়ে করি নাই, বাদে ফার্দার সাবমিশন করছি। ফার্দার সাবমিশন করার বাদে আজ আমার 6 মাস হয়ে গেছে, কোনো রেজাল্ট নাই। কি কি হইতে পারে একটু জানাইলে আমি খুশি হব।
এখন <laughs> কি হইতে পারে এটা একটা টুকরা কাগজও দেখলাম না, ব্যাকগ্রাউন্ড মানে শুনলাম যে কবে কবে কি করেছেন, মেরিটটা কি কিছুই জানলাম না, কি হইতে পারে এইটা এই প্রশ্নের সরাসরি কিভাবে উত্তর দিব যে এটা হয়ে যাবে বা না হয়ে যাবে বা মেরিট আছে, ভালো সম্ভাবনা আছে তা না। আপনি 2006 এর কত তারিখে আসছেন এটা একটু বলবেন? তারিখটা মনে আছে কত তারিখে প্রথমে এসেছিলেন এই দেশে? ওয়ার্ক পারমিট বলতে তখন ছিল SBS scheme, sector based scheme.
2006-এ আইছিলাম আমি।
জি, তারিখটা মানে কোন মাসে কত তারিখে?
জুলাই।
জুলাইতে। আর হচ্ছে তারপরে আপনি ইল্লিগাল হয়ে গেলেন কবে গিয়ে? মানে ভিসা শেষ হয়ে গেল, তারপরে আর এসবিএ।
আমি হয়ে গেছি 7 তো গিয়া 14 পর্যন্ত, 7 2007।
হ্যাঁ, 2007 পর্যন্ত ভিসা ছিল তখন, আমি জানি। আমি তখন থেকেই তো প্র্যাকটিস করি। তখন ছিল স্কিমটার নাম ছিল sector based scheme, SBS scheme, SBS, SBS.
আর আমি 14 সালও আমি কেস মারছিলাম।
জি, আচ্ছা, এখন আমি আমি আসি আপনার ইয়েতে আসি, উত্তরে আসি, সরাসরি উত্তরে।
রিমাইন্ডার।
কারণ আপনার মানে অ্যাসাইলামটা কিসের উপরে বেসিস করেছিল, তারপরে আপিলে কি বলেছে, তারপরে ফার্দার সাবমিশনে আপনি কি এমন কোনো ভালো নতুন কোনো ডকুমেন্টস দিয়েছেন যেই ডকুমেন্টস গুলো significantly different than the previous documents, যেগুলো অতীতে হোম অফিসে দেওয়া হয় নাই কিংবা কোর্টেও দেওয়া হয় নাই, সেই ডকুমেন্টস গুলো আপনার কেসে ভিন্ন মাত্রা নিয়ে আসছে, আপনার নতুন কোনো কিছু বা মানে অ্যাসাইলাম ক্লেইমে আপনি এড করতে পারছেন এমন বেশি কিছু, এত স্ট্রং কিছু যে ফার্দার সাবমিশনটা leading to fresh claim, further submission fresh ক্লেইমে পরিণত হইতে হবে। ফার্দার সাবমিশন করার রাইট তো আপনার আছে যদি আপনি ফেইল্ড অ্যাসাইলাম সিকার হন, কিন্তু ফার্দার সাবমিশনটাকে ফ্রেশ ক্লেইম হিসাবে গণ্য করা হবে কিনা সেটা আবার তারা কনসিডারেশনে নিবে। যদি এরকম হয়, আপনি আমার কথা জাস্ট আমি আপনার প্রশ্নের জবাব এইভাবে দিব যে আগে এমন কোন ডকুমেন্টস ছিল যেগুলো দেওয়া হয় নাই, কিন্তু এটা কেসের জন্য অনেক ইম্পর্টেন্ট আপনার ম্যাটারে, এবং এইসব ডকুমেন্টস এর বেসিসে এখন আপনার কেসটা ফ্রেশ ক্লেইম হিসাবে গণ্য হয়ে যাচ্ছে। ফ্রেশ ক্লেইম মানে একেবারে ফ্রেশ করে নতুন অ্যাসাইলাম ক্লেইমের সমমানের। সেটা যদি হয় তাহলে এইটা fresh further submission which becomes a fresh claim, এইটা আপনার 6, 7, 8 মাস থেকে 1 বছর পর্যন্ত টাইম সাধারণত নিয়ে থাকে ডিসাইড করতে বা ডিসিশন দিতে। এটা হলে যদি এটাকে ফ্রেশ ক্লেইম বা একেবারে significantly different than the previous claim বা ওই ক্লেইমের সাথে আরো অনেক কিছু অ্যাড করতেছে এমন যদি হয়, তাহলে রিফিউজ করলেও আপনাকে আপিলের রাইট দিবে। তা আমি বলবো যে আপনি অত রাশ করবেন না। কেন করবেন না? আপনি এই জুলাই কিন্তু আপনার 19 বছর হয়ে যাচ্ছে, আগামী বছর হবে যে 20 বছর জুলাইতে। তো আমি বলবো যে আপনি একটু স্লো খেলেন, কোনো দরকার নেই আপনার এত রাশ করার, ওদেরকে গুতাগুতি করার। কারণ এখন আপনি একটা ফার্দার সাবমিশন সাবমিট করে রেখেছেন, আপনাকে তো ওরা খুঁজতে আসতেছে না। আপনার যদি রিপোর্টিং রেস্ট্রিকশন থাকে আপনি রিপোর্টিং এ যাবেন, এর চেয়ে বেশি কিছু আপনার এক্সট্রা করা দরকার নেই। ওদেরকে বলা দরকার নেই যে আমার ডিসিশনটা দেরি হচ্ছে কেন, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, বা আমার রাত্রে ঘুম আসে না, এগুলো বলা দরকারই নাই। তো আপনি জাস্ট সিম্পলি কোয়াইট থাকেন। ওরা যত দেরিতে ডিসিশন দিবে তত আমি মনে করি আপনার জন্য ভালো। কারণ হচ্ছে যে আমার জেনারেল আইডিয়া যে হয়তোবা আপনার অ্যাসাইলাম ক্লেমটা মানে ফার্দার সাবমিশনটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা একটু কম। কারণ হচ্ছে যে আপনি 2006-এ আসছেন, অ্যাসাইলাম ক্লেম করেছেন 2020-এ, 14টি বছর পরে। এইটা একটা ওইখানেই তো ক্রেডিবিলিটি অনেক নষ্ট হয়ে আছে। তারপরে আপনি অলরেডি আপিল টাপিল গিয়ে আসছেন, আপিলে ফার্স্ট ট্রাইব্যুনালে হেরেছেন, আপার ট্রাইব্যুনালে আপনি যান নাই বলছেন। তো ফার্দার সাবমিশনে কতটুকু কি স্ট্রং হবে, I have big doubt. তো এইটাই যদি হয় তাহলে আপনি আস্তে আস্তে থাকেন, এটাকে ডিসিশন আসলে দোয়া করেন যে ডিসিশনটা ফ্রেশ ক্লেম হিসেবে গণ্য হোক, সেক্ষেত্রে রিফিউজ হলেও আপিলের রাইট থাকবে। তো আপিলের রাইট যদি থাকে তাহলে আপিল করবেন। আর যদি দেখা যায় যে না, ফ্রেশ ক্লেম হয় নাই কিন্তু এটা যথেষ্ট মেরিট আছে, তাহলে এটা জেআর করে এটা আপিলের রাইট আনানো যেতে পারে। ঠিক আছে? আমি জানি না আপনাকে আমি আমার কথা পুরো বুঝাতে পারছি কিনা। তো যদি বুঝে থাকেন নাহলে হচ্ছে 2-3 বার একটু রিপিট দেখে নিই উত্তরটা। তো তারপরে যে কোনো ভাবে আপিলের রাইট যদি করা যায় তাহলে আপিলটা তো চলবে একটু দীর্ঘ সময়, 8 থেকে 10 মাস বা 11-12 মাস পর্যন্ত চলতে পারে। সেক্ষেত্রে হতেও পারে যে আপনি হয়তোবা আপিল চলাকালীন অবস্থায় এক পর্যায়ে গিয়ে 20 বছর কমপ্লিট করে ফেলতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাকে হয়তোবা বলতে পারি, তখন যদি হয় যে আপিল তখনও ডিসাইডেড হয় নাই, তাহলে সেকশন 120 নোটিশ দিয়ে কোর্টকে এবং হোম অফিসকে আগে পারমিশন নিতে হবে। হোম অফিসের কাছ থেকে পারমিশন নিয়ে যে এটাকে ২০ বছরের বেসিসে তুমি এটা কনসিডার করো। তাহলে আপনার মানে এইভাবে করে আপনার এটা শেষ পর্যন্ত হয়তোবা আলোর মুখ দেখবে। কিন্তু এটা ২০ বছর সুন্দর মতো আপনাকে কমপ্লিট করতে হবে। আমি দোয়া করি আল্লাহ আপনাকে সেরকম একটা সুন্দর সুযোগ করে দেক। ঠিক আছে? আপনি এই উত্তরটা না ২-৩ বার দেখেন বা আরো ভালো মানুষ আরো কাউকে নিয়ে ভালো করে দেখেন। ঠিক আছে? তাহলে হয়তোবা আপনি বুঝতে পারেন। আর আপনার লয়ারের সাথে অবশ্যই আলোচনা করেন। এইভাবে আপনি জিনিসটা হ্যান্ডেল করেন। Thank you ভাইয়া।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.